আওয়ামী লীগ এবং শেখ হাসিনা যে উপর্যুপরি হুমকি ধামকি, তারপরে নানা ধরনের উস্কানিমূলক কথাবার্তা বলছে, এর প্রেক্ষিতে আমরা কিছু রাজনৈতিক নেতাদেরকে দেখেছি বা রাজনৈতিক দলকে দেখেছি, তারা এক ধরনের দায়সারা গোছের ভূমিকা রেখেছেন, এক ধরনের সুশীল বক্তব্য তারা দিচ্ছেন যে লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না। আজকে কারো কারো কথায়, কারো কারো আচরণে যদি এরকম মনে হয় যে দেশটা কারো ব্যক্তিগত তালুকের ব্যাপার, এই বিপ্লব কারো ব্যক্তিগত অর্জন, তাহলে ওই তরুণ প্রজন্ম যারা রাজপথে ছিল, গ্রাফিতি এঁকেছে, সংগ্রাম করেছে, যারা পুলিশের ওয়েবসাইট, ছাত্রলীগের ওয়েবসাইট হ্যাক করেছে, যারা প্রবাস থেকে রেমিটেন্স বন্ধ করে দিয়েছিল, মনে রাখবেন তারা কিন্তু আবার রাস্তায় আসবে। তারা কিন্তু এখন রাস্তায় নাই, এবং তারা যখন রাস্তায় আসবে তখন আমাদেরকেই তারা প্রথম ধরবে। খুনি, গুমকারী, লুটপাটকারীদের ব্যাপারে আমরা মনে করি তাদের বিচার হওয়া এবং ক্ষমা না চাওয়া পর্যন্ত তাদের কোনো ধরনের বক্তব্য, তাদের কোনো ধরনের তৎপরতাকে আমরা গ্রহণ করব না। তাদের ব্যাপারে কোনো নমনীয়তা দেখানোটাকে আমরা রক্তের সাথে আমাদের এত দিনের দীর্ঘ 15-16 বছরের যে অন্যায় অত্যাচারের প্রতি এটা একটা অবিচার হবে মনে করি। তাহলে আমাদের বক্তব্য কি? আমাদের বক্তব্য হচ্ছে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের এ ধরনের উস্কানিমূলক হুমকি ধমকির ব্যাপারে আমাদেরকে একটা স্ট্রং পজিশন নিতে হবে। তবে সেই পজিশনটা কি ধ্বংসাত্মক হবে নাকি সেটা বুদ্ধিদীপ্ত রাজনৈতিক হবে, সেটা আমরা নির্ধারণ করব। সেটা ন্যায়সঙ্গত হতে হবে। সেটাকে আমরা ন্যায়সঙ্গতভাবে সবাই মিলে করব, এই স্ট্রং পজিশনে থাকতে হবে। সেজন্য আমি স্পষ্ট করে বলছি যে ফ্যাসিবাদের ব্যাপারে কোনো ধরনের নমনীয়তা দেখানোর সময় আসে নাই। বিচার এবং ক্ষমা চাওয়ার পরেই একটা সবাই মিলে আমরা একটা রিকনসিলিয়েশন প্রসেসে আমরা যেতে চাই, এবং এটা যত তাড়াতাড়ি নেওয়া সম্ভব সেটা আমাদের দেশ এবং জাতির জন্য, রাষ্ট্রের জন্য কল্যাণকর। ডেভিল হান্টটা, এটাকে আমি বলি ডিলেড ডেভিল হান্ট ইনিশিয়েটিভ। এটা একটা বিলম্বিত উদ্যোগ। আমরা কিন্তু সরকারকে, সরকারের কর্তা ব্যক্তিদেরকে প্রথম থেকে বলেছিলাম যে প্রত্যেক অন্তর্বর্তীকালীন সরকার, প্রত্যেক কেয়ারটেকার সরকার, দেখবেন আপনারা আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করার জন্য একটা সমন্বিত উদ্যোগ নেয়, কিন্তু সরকার প্রথম দিকে এই উদ্যোগটা নেয় নাই। ইভেন আমি প্রধান উপদেষ্টাকে ব্যক্তিগতভাবে অনুরোধ করেছিলাম আমি প্রধান উপদেষ্টাকে ব্যক্তিগতভাবে অনুরোধ করেছিলাম যে আপনি সেনাবাহিনীর একজন সিপাহী থেকে শুরু করে পুলিশের একজন সিপাহী পর্যন্ত উনাদেরকে অ্যাড্রেস করে একটা স্পেশাল বক্তব্য দেন, বলেন যে বাংলাদেশটা এখন যে জায়গায় এসে দাঁড়িয়েছে সেখানে আপনি প্রত্যেককে সমন্বিতভাবে একটা সহযোগিতা চান। কিন্তু আমি জানি না কি জন্য এই উদ্যোগটা উনি নেন নাই। এবং আমরা দেখেছি উনি শুধু পুলিশ এবং সেনাবাহিনীর কর্তা ব্যক্তিদের সাথে কথা বলেছেন। আমরা চেয়েছিলাম এরকম একটা পরিস্থিতিতে দেশের শান্তি শৃঙ্খলা, স্থিতিশীলতা, আইন শৃঙ্খলা পরিস্থিতি সঠিকভাবে মেনটেন করার জন্য একেবারে সবাইকে একটা দেশপ্রেম, একটা দায়িত্ববোধে উদ্বুদ্ধ করার জন্য ওনার একটা পদক্ষেপ নেওয়া দরকার ছিল। কারণ উনি একজন ভালো বক্তা, উনি একজন মানুষকে ভালো ইন্সপিরেশন দিতে পারেন, সারা বিশ্বব্যাপী তার একটা সুনাম রয়েছে। তিনি যদি সবাইকে উদ্বুদ্ধ করে আজকে যে ডেভিল হান্টটা করেছেন সেটা যদি প্রথম দিকে নিতে পারতেন, তাহলে কিন্তু আজকে বাংলাদেশে অনেক দুরাচার, অনেক খুনি, অনেক ফেসিবাদের দোসরদেরকে আমরা ধরতে পারতাম, তাদের কাছকে গ্রেফতার করা যেত এবং আজকে যে বিশৃঙ্খলা বা আজকে মাঝে মাঝে যে উত্তেজনাটা ছড়াচ্ছে এটা কিন্তু হতো না। এর বাইরে আরেকটা জিনিস হতে পারত, সেটা হচ্ছে আজকে নানা ধরনের চাঁদাবাজি, দখলবাজির অভিযোগ আপনারা শুনতে পাচ্ছেন, আমরা শুনতে পাচ্ছি। আজকে শুনে আমি খুব ব্যথিত হয়েছি, ঢাকা শহরের বিভিন্ন জায়গায়, হয়তো দেশের বিভিন্ন জায়গায় হচ্ছে, আমরা জানতে পারছি না, যে কম্বাইন্ড ছিনতাই হচ্ছে বিভিন্ন জায়গায়, গাড়ি দাঁড় করিয়ে নৃশংসভাবে মানুষের উপরে চাপাতি দিয়ে কুপিয়ে সর্বস্ব ছিনিয়ে নেওয়া হচ্ছে, কিন্তু কোনো আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যবস্থা হচ্ছে না। এই ইভেন্টটা, এই পদক্ষেপটা যদি প্রথম থেকে নিতে পারতেন তাহলে এগুলো থেকে আমরা রক্ষা পেতাম। তো আমি তারপরও বলছি, এটা একটা ডিলেইড একটা ইনিশিয়েটিভ, এটাতে খুব বেশি ফলপ্রসূ হবে বলে আমি মনে করছি না বা আমরা মনে করছি না। তারপরেও কমান্ড সেন্টারের যে কন্ট্রোল নিয়েছেন সকল মানে বাহিনীগুলোকে সাথে নিয়ে, এটাকে আমরা স্বাগত জানাই, ইতিবাচকভাবে বলি। সকল রাজনৈতিক দলের, আমাদের সামাজিক সংস্থা, সকলের, প্রত্যেক নাগরিকের আমরা মনে করি এটাকে সহযোগিতা দেওয়া উচিত এবং বাংলাদেশের আর্থসামাজিক আইন শৃঙ্খলাগত জায়গায় একটা শৃঙ্খলা ফিরে আসবে বলে আমরা আশা করছি। এবং আমি মনে করি যে জনগণ, সরকার যে একটা ক্ষমতায় আছে, সরকারের যে একটা নিয়ন্ত্রণ আছে, সরকার বললে যে একটা কথা হয়, যেমন আপনারা দেখেছেন যে প্রফেসর ইউনূস বলেছেন আর বিশৃঙ্খলা চাই না। কালকে আমরা দেখলাম একজন উপদেষ্টা বই মেলার ঘটনার পরে উনি বলেছেন this is last warning.
লাস্ট ওয়ার্নিং, সরকারের আহ্বান, এই জিনিসগুলো যাতে কার্যকর হয়, মানুষ যাতে মনে করে সরকার হচ্ছে রাষ্ট্র পরিচালনার প্রধানতম শক্তি, দায় তাদের উপরে। তারা একটা কথা বলার পরে সেটা যদি না থাকে, না স্থাপিত হয়, তাহলে সরকারের নিয়ন্ত্রণ থাকবে না। আমরা আশা করি সরকার এই ব্যাপারে শক্ত একটা নিয়ন্ত্রণ স্থাপন করবে এবং সেটা অবশ্যই মানবিক এবং মানবাধিকারের ভিত্তিতে সেটা হতে হবে। আমরা যে জিনিসটা দেখছি, একটা বিষয় আপনাদেরকে সামনে রেখে আজকে বলছি, মনে রাখবেন, আমি সবসময় বলছি যে বিপ্লবের অনেকগুলো স্তর থাকে, তরঙ্গ থাকে। আমরা যেটা করেছি এটা একটা গণ অভ্যুত্থান। যদি এই গণ অভ্যুত্থানের স্বপ্ন ফিকে হয়ে যায় বা গণ অভ্যুত্থানের প্রাপ্তি যদি প্রশ্নবিদ্ধ হয়, তাহলে এই তরঙ্গ কিন্তু আমাদেরকে একটা বিপ্লবের দিকে নিয়ে যাবে এবং বিপ্লব একটা ব্যাপক ধ্বংসের মধ্য দিয়ে দাঁড়ায়। যেই তরুণ প্রজন্ম বলেছে যে লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না, মনে রাখবেন তারা কিন্তু আবার রাস্তায় আসবে। তারা কিন্তু এখন রাস্তায় নাই এবং তারা যখন রাস্তায় আসবে তখন আমাদেরকেই তারা প্রথম ধরবে। আমাদের সবাই মিলে ঐক্যবদ্ধ থাকার কথা এত বড় একটা বিজয়ের পরে, কিন্তু আমাদের মধ্যে নানা রকমের বিভেদ তৈরি হয়েছে, আমাদের মধ্যে নানা ধরনের বাকযুদ্ধ চলছে। আমি মনে করি এটার পেছনে অবশ্যই সরকারের একটা দায় আছে। সরকার যদি এই ব্যাপারে ভূমিকা রাখত তাহলে এই বিভেদটা হতো না। সরকার এই দায়টা কোনোভাবেই এড়াতে পারে না।